আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন আমরা একদম বিনামূল্যে দিব, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমরা অনেকে এখনও আবেদন করেছো, অনেকে আবেদন করেনি। যারা আবেদন করেনি তোমরা অতি শীঘ্রই আবেদন করে নিবে আগামী 28 তারিখের ভিতরে, ঠিক আছে? সো আজকের এই ভিডিওতে মূলত আলোচনা করব তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার জন্য তোমরা যে আবেদন করেছো এই আবেদনের রেজাল্টটা কখন প্রকাশ করা হবে বা তোমাদের অনার্স ভর্তি পুরো টোটাল কার্যক্রমটি নিয়ে আলোচনা করব, কিভাবে কিভাবে তোমাদের ভর্তি হবে, কয়টা রেজাল্ট দিবে, এই বিষয়গুলো নিয়ে, ঠিক আছে? তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন একদম বিনামূল্যে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু বলা হয়েছিল যে তোমাদের আবেদন কার্যক্রম আগামী জানুয়ারি মাসে 21 তারিখ থেকে শুরু হয়েছে, আবেদন কার্যক্রম চলবে আগামী ফেব্রুয়ারি মাসে 28 তারিখ পর্যন্ত। সো আমি দেখেছি অনেক স্টুডেন্ট এখনও আবেদন করেনি, সার্ভারের প্রবলেমের কারণে আবেদন করতে পারতেছে না। তোমরা অতি শীঘ্রই আগামী 28 তারিখের ভিতরে আবেদনটি করে নিবে, কারণ 28 তারিখের পরে গিয়ে কিন্তু তুমি কিন্তু আর অনলাইনে আবেদনটি করতে পারবে না, ঠিক আছে? তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন একদম ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো এখন আসি মেইন টপিকে, তোমাদের অনার্স ভর্তি রেজাল্ট কখন প্রকাশ করা হবে। দেখো, হ্যাঁ, তোমাদের অনার্স ভর্তির ক্ষেত্রে তোমাদের স্টেপ বাই স্টেপ কয়েকটা কার্যক্রমে তোমাদের ভর্তি করানো হয়ে থাকে, যেগুলো হয়তো দেখা যাবে যে তোমাদের যদি কোনো সিনিয়র বড় ভাই বা বড় আপু থেকে থাকে হয়তো জানতে পারো, আবার অনেকে জানো না। তোমাদের আবেদন কার্যক্রমের পরে তোমাদের অনার্সে ভর্তি কার্যক্রম চলে 5 ধাপে, তোমাকে 5 ধাপে ভর্তি করানো হবে, ঠিক আছে? 5টা ধাপের যদি কোনো একটা ধাপে তুমি চান্স পাও তাহলে তুমি ভর্তি হতে পারবে, আর যদি না পাও সেক্ষেত্রে তোমার একটা বছর গ্যাপ দিতে হবে। যেরকম তোমাদের আগের যে নিয়মটা ছিল 2016 সাল থেকে 2024 সাল পর্যন্ত যে নিয়মটা ছিল, ওইটা হলো তোমাদের প্রথমত আবেদন করা লাগতো, আবেদন করার পরে তোমাদের প্রথম মেরিট লিস্টের রেজাল্ট দিত, তারপরে সেকেন্ড মেরিট লিস্টের, তারপরে কোটা মেরিট লিস্টের, তারপরে প্রথম রিলিজ স্লিপ, তারপর দ্বিতীয় রিলিজ স্লিপ। সো এইভাবে তোমাদের ভর্তি কার্যক্রমের মানে ভর্তি করানো হতো, ঠিক আছে? কিন্তু এই বছর এই যে 5 ধাপে আবেদন মানে 5 ধাপে ভর্তি করানো হলো, এই 5 ধাপের সাথে আর একটা ধাপ যুক্ত হবে। কীরকম? তোমাদের আবেদন করতে হয়েছে, আবেদন মানে ইতিমধ্যে কিন্তু তোমরা আবেদন করেছো। সো এখন তোমাদের কি করতে হবে, তোমাদের ভর্তি পরীক্ষা দিতে হবে।
এটাই মূলত তোমাদের এই 5 ধাপের সাথে অ্যাডজাস্ট হয়েছে। ভর্তি পরীক্ষা তুমি যখন দিবে আগামী 3 তারিখে, মে মাসের 3 তারিখে ভর্তি পরীক্ষা দিবে। ভর্তি পরীক্ষা দেওয়ার পরে তুমি ভর্তি পরীক্ষায় কত মার্কস পেয়েছো, অর্থাৎ তুমি পাস করেছো না ফেল করেছো, ওইটার প্রথমত রেজাল্ট দিবে, ঠিক আছে? ওইটার রেজাল্ট দিবে, দেখা যাবে যে 3 তারিখে ভর্তি পরীক্ষা হলে 7 দিনের ভিতরেই তোমাদের রেজাল্টটা প্রকাশ করে দিবে যে তুমি কত মার্কস পেয়েছো, তুমি পাস করেছো না ফেল করেছো। যদি ফেল করো তাহলে তোমাকে পুরো 1 বছর গ্যাপ দিতে হবে, কারণ ফেল করলে তোমার এখানে কোনো কিছু করার থাকবে না। আর যদি পাস করো তাহলে কি হবে, তোমাদেরকে আবারও পরবর্তীতে রেজাল্ট দিবে, ওই রেজাল্টের উপরে তোমাকে ভর্তি করানো হবে। অর্থাৎ তুমি ধরো যে ভর্তি পরীক্ষা দিয়ে তুমি পাস করেছো, 35 নম্বর পেয়েছো বা 35 নম্বরের উপরে বেশি পেয়েছো, ঠিক আছে? তাহলে তোমাকে কি করতে হবে, তুমি এই যে এখন যে একটা কলেজে আবেদন করলে এই কলেজের রেজাল্ট দিবে প্রথম মেরিট, ঠিক আছে? অর্থাৎ প্রথম মেরিটে তোমার রেজাল্ট দিবে, তুমি কত মার্কস পেয়েছো ওই মার্কস অনুযায়ী তোমার এই যে এই কলেজের চান্স হবে কিনা, বা চান্স হলেও কোন ডিপার্টমেন্টের হবে, মানে কোন সাবজেক্ট হবে, বাংলা হবে না ইংলিশ হবে না কোনটাতে হবে, ওইটা ওই মার্কসের উপর ডিপেন্ড করবে, মার্কস এবং তোমার জিপিএর উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? ডিপেন্ড মানে তোমাদের এরকম র্যাঙ্কিং হবে, র্যাঙ্কিং হওয়ার পরে তুমি চান্স পাবে কি না পাবে ওইটা তোমাকে আর একটা রেজাল্টে জানিয়ে দিবে, ওইটাকে বলা হয় প্রথম মেরিট লিস্টের রেজাল্ট, ঠিক আছে? তারপর তুমি যদি চান্স না পাও তাহলে তোমাকে আবার রেজাল্ট দিবে এই কলেজ থেকেই, ওইটা দিবে হলো সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট, আবারও দিবে কোটা মেরিট লিস্টের রেজাল্ট। তারপরে যদি তুমি চান্স না পাও সেক্ষেত্রে তোমাকে নতুন করে আবার আবেদন করতে হবে যখন প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে তখন, ঠিক আছে? তারপরে তুমি যদি চান্স না পাও তাহলে তোমাকে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে হবে। এরকম করে তোমাদের 5 ধাপে ভর্তি কার্যক্রম শেষ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্সে, ঠিক আছে? সো এখনও অনেক টাইম আছে তোমাদের, দেখা যাবে 3 তারিখে ভর্তি পরীক্ষা হবে, 7 কর্মদিবসের ভিতরে অর্থাৎ 7 দিনের ভিতরে তোমাদের ভর্তির পরীক্ষার রেজাল্ট দিবে। দেন 10 দিনের ভিতরে দেখা যাবে যে তোমাদের প্রথম মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করবে, অর্থাৎ দেখা যাবে যে মে মাসের একদম 20 তারিখের পরে গিয়ে তোমাদের প্রথম মেরিট লিস্টের রেজাল্ট পাবে, অর্থাৎ তুমি কলেজে চান্স পেয়েছো কি পাওনি এটা তুমি মে মাসের 20 তারিখের পরে গিয়ে জানতে পারবে, ঠিক আছে? সো এখনও অনেক হিউজ পরিমাণ টাইম আছে। সো দেখা যাবে যে ভর্তি পরীক্ষারও অনেক টাইম আছে এখনও। যদি তুমি ভর্তি পরীক্ষায় ভালো মার্কস তুলতে পারো তাহলে দেখা যাবে যে তুমি ভালো কলেজে চান্স পাবে, আর যদি ভালো মার্কস তুলতে না পারো তাহলে তোমার দেখা যাবে যে নর্মালি যে প্রাইভেট কলেজগুলো আছে বা যেগুলো একদম নর্মাল কলেজ ওইগুলো কলেজে চান্স হবে, বা ভালো সাবজেক্টে চান্স নাও হতে পারে, ঠিক আছে? সো তোমাকে স্টাডিটা মানে প্রিপারেশনটা কন্টিনিউ রাখতে হবে ভালোভাবে, ঠিক আছে? আর তোমাদের এখানে এই যে ভর্তি পরীক্ষা, এটা তো প্রথম প্রথম তোমাদের শুরু হচ্ছে, তোমরা তো জানো না কীভাবে ভর্তি পরীক্ষা দিতে হয় বা ভর্তি।
সো তোমাদের ভর্তি পরীক্ষা ইজি করার জন্য, প্রিপারেশন ভালো করার জন্য আমরা তোমাদের একদম বিনামূল্যে সাজেশন প্রোভাইড করবো। সাজেশনগুলো তোমরা ভর্তি পরীক্ষা 15 দিন আগে থেকে পাবে, ঠিক আছে? এপ্রিল মাসের মাঝামাঝি দিকে প্রোভাইড করব। সো দেখা যাবে যে 15 দিনে তুমি কমপ্লিট করতে পারবে, এরকম একটা সাজেশন প্রোভাইড করব। তো ওই সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের এখানে অনার্স ভর্তির আবেদন রেজাল্ট আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সব ভালো থাকবেন।